আপনার সন্তান আপনার কথা শোনে না, শুধু আপনার না, কারোর কথাই শোনে না। তারপর শুধু মারামারি করে, ঝগড়া করে, গালাগালি করে, অশ্রাব্য ভাষায় কথা বলে। এরপর পরীক্ষায় পাশ করতে পারে না, ফেল করে। মনে রাখবেন, এগুলোর দায় বা দোষ কোনোটাই আপনার সন্তানের নয়, কারণ সে তো ছোট মানুষ, তার এখনো ভালো মন্দ বোঝার জ্ঞান হয় নাই। দোষ হলো আপনার, কারণ আপনি তাকে ঠিকমতো গাইডলাইন দিতে ব্যর্থ হয়েছেন। শুধু কাড়ি কাড়ি টাকা খরচ করে নামি দামি স্কুলে ভর্তি করলেই হবে না, আবার অনেক টাকা দিয়ে টিউশনি মাস্টার রাখলেই আপনার দায়িত্ব শেষ হবে না। নিজেকে দায়িত্ব নিতে হবে, কেন আমার সন্তান ভালো হচ্ছে না। তাই বলে আশা ছেড়ে দেওয়া যাবে না, কোনো মতেই হাল ছাড়বেন না। আপনি চাইলে আপনার সন্তান অবশ্যই ভালো হতে পারে, সে সুযোগও আছে, সম্ভাবনাও আছে। শুধু তাকে মানসিকভাবে পরিবর্তন করতে হবে।